নমস্কার বন্ধুরা, বনি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি তৈরি করব গাজরের লাড্ডু রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয় আর কম সময় তৈরি করে নেওয়া যায়, আর এটা বাচ্চা বড় সবার পছন্দের রেসিপি। তো চলুন বন্ধুরা, দেখে নিই কীভাবে তৈরি করে নেব রেসিপিটা। গাজরের লাড্ডু করার জন্য এখানে আমি গাজর নিয়ে নিয়েছি 5টা গাজর। আমি ছাল ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গাজরের। এবার আমি গাজরটাকে গ্রেট করার জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে বড় দিকটা থেকে আমি গাজরটাকে গ্রেট করে নেব। সাবধানে গাজরটাকে কিন্তু গ্রেট করতে হবে। দেখুন, আমাদের সমস্ত গাজর কিন্তু গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় 100 গ্রাম মতো চিনি আর 500 দুধ আর কাজু কিশমিশ ঘি নিয়ে নিয়েছি। এবার রান্না করার জন্য গ্যাসের উপর একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। দিয়ে যে দুধটা ছিল দুধটা আমি এখানে জাল করে নেব। এবার আমি আর গ্যাসের উপরে আরও একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 চামচ ঘি। ঘিটা গলে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি ফাটিয়ে নেওয়া দুটো এলাচ। এলাচ দিলে কিন্তু লাড্ডুর সেন্টটা খুব ভালো হয়, এর জন্য আমি এলাচ ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দিয়েছি যে গাজর গ্রেট করে রাখা গাজর কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখে আমি গাজরটাকে প্রায় 3-4 মিনিট ভেজে নেব। হাইতে দিয়ে ভাজতে হবে, নাহলে কিন্তু জল ছাড়বে গাজরটা, তাহলে লাড্ডুটা একদম ভালো লাগবে না। এই জন্য হাইতে দিয়ে গাজরটাকে আমি ভেজে নেব। এদিকে কিন্তু দুধটা আমাদের জাল হয়ে গেছে আর গাজরটাও কিন্তু আমরা 4 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এর ভেতরে দিয়ে দিয়েছি জাল করে নেওয়া দুধটা। দুধ দিয়ে ভালোভাবে গাজরের সাথে নাড়াচাড়া করে নেব। গাজরটাকে সেদ্ধ হতে দেব। দেখুন, মিডিয়াম আঁচে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচের দিকে না লেগে যায় গাজরটা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবারে দেখুন দুধটা অনেক টেনে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেবো চিনি। যে চিনিটা ছিল চিনিটা আমি এখানে সব দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গাজরের সাথে মিশিয়ে দেব। চিনি দেওয়ার পর যে এক্সট্রা জল থাকে সেই জলটাকেও আমি এভাবে নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে রেখে। এই গাজর লাড্ডুটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আপনাদের বাড়ি যদি বাচ্চারা থেকে থাকে, বাচ্চাদের খুব পছন্দের রেসিপি এই রেসিপিটা। দেখুন আরও একটু চিনি ছিল, সেই চিনিটাও আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না গাজরের পাক লাড্ডুর পাকটা না আসে। দেখুন জলটা কিন্তু এক্সট্রা জলটা সব টেনে গেছে।
দেখুন দলা পাকিয়ে পাকিয়ে আসছে, পাকটা মানে চলে এসছে। এভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে নিচের দিকে না লেগে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখুন আমাদের কিন্তু লাড্ডুটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব ঘি। লাড্ডুটা শেষে যদি একটু ঘি দেওয়া হয় তাহলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়। প্রায় 1 চামচ মতো ঘি আমি এখানে দিয়ে দিয়েছি। ঘি দিয়ে ভালোভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব ঘির সাথে। এবার আমি এখানে দিয়ে দেব কাজু আর কিশমিশ। আমি ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ দিয়ে গাজরের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এখানে দিয়ে দিয়েছি এক হাফ চামচ মতো চাল মগজ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমাদের কিন্তু গাজরের লাড্ডুটা এই পর্যায়ে একদম হয়ে গেছে, ভালো মতো পাক চলে এসছে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দেখুন একটা থালায় আমি নামিয়ে নিয়েছি। এবার এই গাজরের পুরটা থেকে আমরা লাড্ডুর শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর পাকটা কিন্তু খুব সুন্দর এসছে লাড্ডুর। হাতে একটু ঘি লাগিয়ে নিয়ে আমরা লাড্ডুটা করে নেব, তাহলে লাড্ডুর ওপরটা খুব মসৃণ হবে আর দেখতে খুব সুন্দর লাগবে। ওই জন্য আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এভাবে আমরা সমস্ত গাজরের পুরটা থেকে আমরা লাড্ডু করে নেব। দেখুন আমাদের কিন্তু সমস্ত লাড্ডু তৈরি করে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের মতো আমার রেসিপি এই পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।